ওভারব্রিজ নির্মাণের দাবি নিয়ে মহকুমা শাসকের দ্বারস্থ। কুমারঘাট কেএন রোড এলাকায় রেলওয়ে রাস্তার ওপর ওভারব্রিজের দাবি নিয়ে এবার মহকুমা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করলেন এলাকাবাসীরা। কুমারঘাট শহর থেকে কেএন রোড হয়ে দারচুই গ্রাম হয়ে মাছমারা যাওয়ার বিকল্প রাস্তা যাওয়ার পথে কুমারঘাট কেএন রোড এলাকায় রেলওয়ে রাস্তার ওপর ওভারব্রিজের দাবি নিয়ে ফের কুমারঘাট কেএন রোড এলাকার স্থানীয় জনগণ, পার্শ্ববর্তী গ্রামের মানুষজন জড়ো হয়ে রেলওয়ে রাস্তার ওপর ওভারব্রিজের দাবি নিয়ে আজ কুমারঘাট মহকুমা শাসক অফিসের কর্মরত ডিসিএম অভিজিৎ কুমার দাসের নিকট ডেপুটেশন প্রদান করে। জানা যায়, 2015 সাল থেকে রেলওয়ে রাস্তার ওপর ওভারব্রিজের দাবি নিয়ে তৎকালীন জেলা প্রশাসন এবং মহকুমা প্রশাসন ও স্থানীয় নেতৃবৃন্দদের কাছে এবং রেলওয়ে দপ্তরের উত্তর পূর্বাঞ্চলের রেলওয়ে দপ্তরের general manager, Lumding division, Badarpur railway দপ্তর, পাশাপাশি রাজ্য কেন্দ্র সরকারের কাছে এই দাবি নিয়ে লিখিত আকারে দেওয়া হয়েছিল। গ্রামের মানুষরা বাস্তবে তার কোনো কাজ হয়নি বলে অভিযোগ করলেন। জানা যায়, প্রতিদিন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী, বাজারে নিত্যযাত্রী সহ 2 থেকে 3 হাজার মানুষ চলাচল করে এই রেল রাস্তার উপর দিয়ে। তার কারণ, তাদের জন্যে কোনো ওভারব্রিজ নির্মাণ করা হয়নি। বর্তমানে যদি দুর্ঘটনা হয়, তাহলে তার দায় কে বহন করবে? এই প্রশ্ন রেখে আবারও তারা এই ডেপুটেশন প্রদান করলেন। Bureau report, social Bangla.
আমরা আমাদের 2015 সন থেকে আমাদের কেএন রোডের ক্রসিংয়ের উপর একটা ওভারব্রিজ তৈরি করার জন্য আমাদের দাবি ছিল। এই দাবি নিয়ে আজকে আমরা দীর্ঘদিন যাবৎ প্রশাসনের, রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন এবং লোকাল নেতৃত্ব, সাবেক বিধায়ক, মুখ্যমন্ত্রীর কাছে আমরা ডেপুটেশন দিয়ে এসেছি, কিন্তু আমাদের ওভারব্রিজের কাজ এখনো শুরু হয়নি। ওভারব্রিজ না হওয়ার দরুন আজকে আমাদের এদিকে চলাফেরা মুশকিল। প্রায় সাত সাতটি গ্রামের 2 থেকে 3 হাজার মানুষ এই রাস্তার উপর দিয়ে আমরা চলাচল করি এবং লাইফ লাইন বলা চলে কেএন রোডটি। তো আজকে সেই দাবি নিয়ে আমরা আজকে কুমারঘাটের স্থানীয় প্রশাসক, মহকুমা প্রশাসকের নিকট আমরা দাবি নিয়ে মিলিত হয়েছি এবং ওনার কাছে আমরা অতি সত্বর ওভারব্রিজ স্থাপনের জন্য আমরা ডেপুটেশন প্রদান করেছি।
এই দাবিটা কবে থেকে ছিল আপনাদের?
এই দাবিটা 2015 ইংরেজি থেকে আমরা এই দাবি করে এসেছি।
এই ব্যাপারটা নিয়ে আপনাদের রেলওয়ে দপ্তরের সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ, রেলওয়ে দপ্তরের কার্যকর্তাদের সঙ্গে আমরা অনেকবার আলাপ আলোচনা করেছি এবং আমরা রিপ্রেজেন্টেশন পাঠিয়েছি।
ওনারা কোনো আশ্বাস দিয়েছেন?
কোনো মানে হেলদোল নেই। ওরা বলছে এই কাজটা রাজ্য সরকার করবে, কিন্তু দেখা গেছে ওই সমস্ত জায়গাগুলি সব কিছু অ্যাকোয়ার করা হয়েছে রেল দপ্তরের নামে এবং জনগণের আসা যাওয়ার পথটা রেল কর্তৃপক্ষ তৈরি করার যেখানে কথা আছে, এখানে রাজ্য প্রশাসন তো এটা করবেই না। তো আমরা অতি সত্বর এই দাবির জন্য আমরা সরব হতে চলছি। আমাদের দাবি যদি পূরণ না হয়, আমরা আগামী দিনে রেল রোকো করব এবং আরো বৃহত্তর আন্দোলনের জন্য আমরা
আজকে আপনারা মহকুমা প্রশাসনের কাছে আপনারা ডেপুটেশন দিয়েছেন।
হ্যাঁ।
ওনারা কি আশ্বাস দিয়েছেন আপনাদের?
আশ্বাস দিয়েছে মহকুমা প্রশাসক যে আমাদের দাবিটা ন্যায্য দাবি এবং আপামর জনগণের স্বার্থে, এবং সেই দাবিটি যথাযথভাবে ওনারা রেল আধিকারিকদের সঙ্গে আলাপ আলোচনা করে দাবিটি অতি সত্বর পূরণ করার জন্য ওনারা চেষ্টা করবেন।
আপনার এখানে কয়টি গ্রামের যাতায়াতের রাস্তা?
এতে আমাদের সাতটি গ্রামের, মাছমরা, দনিচড়া, শেরমানটিলা, পাচেন্দ্রপাড়া, নীলকুমারপাড়া, বাঁশবাগান, জামবাগান, সুকান্তনগর যাচ্ছি এবং স্পেশালি ইন যেটা আমাদের একলব্য স্কুলের যে ছাত্র ছাত্রীরা এদিকে যাতায়াত করতে এবং তাদের যারা গার্জিয়ান আছে, যারা স্কুল শিক্ষক, তারা যাতায়াত করতে একটা চরম অসুবিধা।
এখানে এই এলাকাতে কোনো স্কুল প্রতিষ্ঠান রয়েছে?
এছাড়া ফ্লাডের হ্যাঁ, রয়েছে।
ছাত্রছাত্রীরাও এই রাস্তার উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করে।
হ্যাঁ, জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় এবং এই রাস্তার উপর দিয়ে এখানে ঝাড়ু শিল্প কারখানা প্রতিষ্ঠিত আছে, ওদেরও মালপত্র নিয়ে আসা খুব কষ্টকর।
আপনারা কি এলাকাবাসীর তরফ থেকে ডেপুটেশন দিয়েছেন না অন্য কোনো সংগঠন?
তরফ থেকে আমরা ডেপুটেশন দেওয়ার জন্য আজকে এসেছি।
ধন্যবাদ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।